একুশটা আইটেম টোটাল।
ওকে, কাবেরি একটা মেয়েদের কিন্তু গিফট বা অন্য ব্র্যান্ডের
মেহেদি, হ্যাঁ হ্যাঁ, আপুদের জন্য একটা স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা makeup combo set নিয়ে ঘরে বসে মেকআপ করতে চাচ্ছেন পার্লারের ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য গেলে এখানে ভাই আপনার বিশটা আইটেম, ঠিক আছে?
মেকআপ করতে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
বিশটা আইটেম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে ভাই সামনে যেহেতু রমজানই চলে আসছে, আপুদের জন্য একটা স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা makeup combo set নিয়ে আসছি। যে সকল আপুরা ঘরে বসে মেকআপ করতে চাচ্ছেন পার্লারের ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য, তাদের জন্য একটা কম্বো প্যাকেজ।
ওকে ওকে, মেকআপের
কারণ আসলে দেখা গেছে গ্রাম অঞ্চলে, কারণ প্রত্যন্ত অঞ্চলে এসব আইটেমগুলো পাচ্ছে না, তাদের জন্য একটা বেস্ট একটা আমরা কম্বো প্যাকেজ আমরা নিয়ে আসছি আর কি।
হুম হুম ওকে, তার মানে এই প্যাকেজটা নিলে সাজুগুজু সবই করতে পারবে, মেকআপের জগতে যা লাগে মোটামুটি।
সাজুগুজু সব হয়ে যাবে। হ্যাঁ, কারণ একটা পার্লারে গেলে মিনিমাম কারণ এক হাজার টাকা নেয়, গ্রাম অঞ্চলে পাঁচ সাতশো টাকা নেয় একবার মেকআপ করতে গেলে। আর এটা আপনার মিনিমাম এক দেড় বছরে এক দেড় বছর মেকআপ করতে পারবে এই কম্বোটা নিলে।
ওকে, এক এক বছর মিনিমাম তো এক বছর তো ইউজ করতে পারবে।
হ্যাঁ মিনিমাম, কারণ এটা নষ্ট হয় না, অনেক দিন যাবে, হিউজ পরিমাণ তো। কারণ পার্লারে গেলে তো মিনিমাম যদি পার্টির সাথে ফেস টু টু করে দেয় তার পাঁচশো টাকা নেয় নর্মাল একটা পার্লারে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
আর আমরা দেখা গেছে আপনার তিনবার সাজলে যেই টাকা নেয় সেই টাকার মধ্যে আমরা একটা কম্বোটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, সবই আছে নাকি?
আর এক বছর দেড় বছর সাজতে হ্যাঁ সব আছে।
আচ্ছা, কয়টা আইটেম এখানে?
মেকআপ করতে গেলে এখানে ভাই আপনার বিশটা আইটেম, ঠিক আছে? হ্যাঁ বিশটা আইটেম নিয়ে আমরা একটা কম্বো সেট।
বিশটা আইটেম। আচ্ছা ওকে, তো বিশটা আইটেমে আমরা পরিচয় করাবো। তো আজকে কোনো অফার আছে কিনা
অফার বলতে একটা স্টুডেন্ট বাজেটের মধ্যে অফারটা দিয়ে দেবো, প্রাইসটা কমে দেবো।
স্টুডেন্ট বাজেটে?
আগে আমাদের ভিডিও ছিল আপনার পনেরোশো পঞ্চাশ টাকা ছিল আমার আগের ভিডিওতে, ওই সময় আঠারোটা আইটেম ছিল, আর আমরা এখন বিশটা আইটেম, দুইটা আইটেম অ্যাড করছি, প্লাস প্রাইসটা একটু কমাবো আর কি।
ওকে, প্রাইসটা কিন্তু আর একটু ডিসকাউন্ট করা হবে। আর সাথে মনে হয় একটা গিফট আছে না?
একটা গিফট, হ্যাঁ মেহেদি সহ বিশটা আইটেম মেহেদি কাস্টমাইজ করে নেবে, যেটা চাইবে সেটাই দেওয়া যাবে।
মেহেদি একটা গিফট। আমরা টোটাল হলো বিশটা, মেহেদি নিয়ে হলো একুশটা আইটেম। হ্যাঁ হ্যাঁ, বিশটা আইটেম।
টোটাল মনে হয় একুশটা আইটেম মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশটা আইটেম, মেহেদি সহ একুশটা আইটেম টোটাল মেহেদি।
ওকে, কাবেরি একটা মেয়েদের কিন্তু গিফট বা অন্য ব্র্যান্ডে চাইলেও দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কাশ্মীরি কাবেরি নেহা যেটা চাইবে সেটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
কাস্টমাইজ করে দেওয়া যাবে, সমস্যা নেই। তো বিশটা আইটেমের সাথে একটা গিফট, একুশটা আইটেম টোটাল।
গিফট
তো এভাবে একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, কারণ কি গিফট থাকে অনেক সময় মনে থাকে না, এটা আপনারা উল্লেখ করে দিবেন।
মনে থাকে না আইটেমগুলোর সময়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন সিঙ্গেল প্রাইস বলবো, তারপর কম্বো প্রাইসটা। আচ্ছা, আই শ্যাডো নাই? আই শ্যাডো,
না শেডুটা নাই, এখানে শেডু প্লেট দিয়ে দিছি, ফেস পাউডার দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যা যা লাগে শেডু লাগবে না, কারণ এটা দিয়ে আপনার ব্লাশ হাইলাইটার দিয়ে আপনি শেডুর কাজ কমপ্লিট করতে পারবে, ঠিক আছে?
ওকে ওকে, তো আমরা আপনার প্রাইসে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দোকান নম্বর আটচল্লিশ, দ্বিতীয় তলা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পেয়ে পাঠিয়ে থাকি। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা এই পেমেন্ট করতে হবে।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। ওকে, তো আমরা সিঙ্গেল একটু প্রাইস ধারণা দিই যে কিরকম প্রাইস আসে।
হ্যাঁ সিঙ্গেল প্রাইস, হ্যাঁ ধারণা দিই, এরপর আমরা কম্বো প্রাইসে দিয়ে যাবো, ঠিক আছে? আর নিয়মটা তো মনে হয় আপুরে জানে, নিয়মটা কি নতুন করে বলবো, বলার লাগবে না, এরপর আমাকে বললে আমি বলে দেবো কীভাবে কি, ঠিক আছে?
ওকে, জানে ওটা ওটা আর বলা লাগবে না। ওকে,
কারণ ভিডিওটা লং করে লাভ নেই।
ফার্স্টে আপনার একটা ডিউ আঠা, ঠিক আছে? হ্যাঁ আঠা, হ্যাঁ চোখের আঠা, হ্যাঁ পাপড়ির জন্য, হ্যাঁ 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 এটা হলো গিয়ে পঞ্চাশ টাকা, আর এটা হলো চল্লিশ টাকা ম্যাকের।
আঠা চোখের, চোখের পাপড়ির জন্য নাকি? আচ্ছা, ম্যাকের, ওকে,
হ্যাঁ এটা হলো কাজল, কাজলটা হলো একশো পঞ্চাশ টাকা, ওয়াটারপ্রুফ, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ তো কাজল, ল্যাকমি ব্র্যান্ডের,
আর হলো গিয়ে ফিটমি ফাউন্ডেশন আর প্রাইমার, দুটো হলো তিনশো টাকা, দেড়শো করে। হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা।
দেড়শো দেড়শো করে তিনশো।
এটা হলো একশো পঞ্চাশ টাকা লুজ পাউডারটা।
লুজ পাউডার, আচ্ছা এটা তো শেড আছে নাকি?
হ্যাঁ এটা আমরা শেড আছে, যে শেডটা বলবো সেটাই দিয়ে যাবো ইনশাল্লাহ আমরা।
দেওয়া যাবে।
হ্যাঁ সান পেন হলো একশো টাকা।
সাইন পেন, সাইন পেনের কাজ কি?
হ্যাঁ সান পেন, সান পেনের কাজ আইলাইনার, আইলাইনার আইলাইনার কাজ করবে।
আইলাইনার, ওকে আইলাইনার,
এটা হলো সান পেন আর কি ইজিলিভাবে দিতে পারবে যেটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
এটার মধ্যে আপনার নাইনটি ফাইভ বলেন যেটা চাই সেটাই দেওয়া যাবে, আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা প্রাইস কিরকম এটা?
এটা একশো টাকা।
একশো টাকা।
এটা হলো টু ইন ওয়ান একটা মাস্কারা। এটা এই মাস্কারাটা আপনার টু দুইটা দুইটা লেয়ারের কাজ করে, আর মোটা এবং চিকনের ইয়ে আছে, হ্যাঁ দুইটা লেয়ারের।
দেখি টু ইন ওয়ান, মানে দুইভাবে দুইটা লেয়ার।
ঠিক আছে, আমি একটু ওপেন করে দেখাচ্ছি।
ওকে,
এই একটা লেয়ার, আর উপরে পরে আর একটা লেয়ার আছে।
হুম হুম,
হ্যাঁ চিকন মোটা দুইটা সিস্টেম আছে।
ওকে
হ্যাঁ টু ইন ওয়ান মাস্কারাটা, এটা হলো গিয়ে আপনার দুইশো টাকা।
ওকে, দুইশো টাকা।
হুম হুম ফিটমি ব্র্যান্ডের।
ওকে, ফিটমিন, হ্যাঁ ফিটমিন। আচ্ছা, তারপর আমরা দেখি সিঙ্গেল প্রাইসগুলো বলতেছি, তারপর একটা কম্বো প্রাইস বলবো।
হ্যাঁ প্রাইসগুলো কম্বো প্রাইসগুলো আপনার এখানে আছে।
হ্যাঁ, সিঙ্গেল প্রাইসে কিন্তু প্রচুর প্রাইস চলে আসবে।
হ্যাঁ এটা হলো গিয়ে হাইলাইটার, সরি ব্লাশন আর হাইলাইটার, দেড়শো দেড়শো তিনশো টাকা।
ওকে, এটার ভিতর তো শেড আছে মনে হয়।
হ্যাঁ সেটা আছে, যে সেটা চাইবো সেটাই আমরা দেবো ইনশাল্লাহ। এক দুই তিন চার পর্যন্ত সেটা হয় আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, মানে দেড়শো করে নাকি পার পিস?
তিনশো টাকা। রোমান্টিক বাটার একটা লিপস্টিক, হ্যাঁ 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 রোমান্টিক বাটার একটা লিপস্টিক হলো গিয়ে একশো টাকা।
দেড়শো করে তিনশো।
হ্যাঁ lipstick romantic but company lipstick customise করে দেবে।
লিপস্টিক, lipstick ম্যাটের নাকি?
হ্যাঁ matte matte hundred percent matte এবং রোমান্টিক বাটটা দিচ্ছি আমরা, ঠিক আছে?
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ ফেস পাউডার দুশো পঞ্চাশ টাকা। লেকমি সান ওয়ান পাউডার, এটা হলো গিয়ে সান প্রোডাক্ট দেবে, ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা ফেস পাউডার। হ্যাঁ এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সান প্রোডাক্ট দেবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, এটা দেখে নেবেন যেখান থেকে।
ল্যাকমির না?
হ্যাঁ লেকমি ওয়ান পার্ট, এটা যেহেতু আমাদের দেশে রোদ্রের তাপটা অনেক বেশি, কারণ মেকআপটা ঠিক রাখার জন্য সান প্রোটেক্টের কাজও করবে সহ, ঠিক আছে?
হুম হুম, ওকে ওকে, সানস্ক্রিন দেওয়া লাগবে না, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ সানস্ক্রিন দেওয়া লাগবে দুশো পঞ্চাশ টাকা। এখানে আছে একটা কাঠ লিপস্টিক, একটা কাজল, একটা লোগা ব্রু আর্ট যেটাকে বলে লিপ লাইনার। হ্যাঁ তিনটে হলো একশো পঞ্চাশ টাকা।
ওকে, পঞ্চাশ টাকা করে তিনটার দাম দেড়শো টাকা।
হ্যাঁ তিনটা একশো পঞ্চাশ টাকা। এটা হলো বিশ টাকা।
ওকে, ক্লিপ, সেফটি পিন আশি টাকা।
ক্লিপ দশ টাকা। কনসিলার হলো আশি টাকা। ঠিক আছে, ব্লেন্ডার পঞ্চাশ টাকা। সেটিং স্প্রে হলো গিয়ে আপনার একশো পঞ্চাশ টাকা।
ওকে,
টোটাল আসতেছে একুশশো টাকা। হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল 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 যদি কেউ নিতে চায় একুশশো টাকা রাখবো ইনশাল্লাহ।
একুশশো টাকা, হিউজ অ্যামাউন্টের কিন্তু একটা প্রাইস,
আর যদি আপনার কম্বোটা নেয় তাহলে আমরা একটা ধামাকা অফার, প্রথমে বলছি ধামাকা একটা অফার দেবো। এটা অনলি আমরা চোদ্দোশো টাকা নেবো, অনলি চোদ্দোশো টাকা, ছশো টাকা ডিসকাউন্ট, ছশো টাকা ডিসকাউন্ট।
চোদ্দোশো টাকা। কত টাকা ডিসকাউন্ট হচ্ছে?
হ্যাঁ ছশো টাকা ডিসকাউন্টে একুশশো না সাতশো টাকা ডিসকাউন্ট হচ্ছে।
প্রায় ছয়শো সাতশো টাকা মেবি।
চোদ্দোশো মানে একুশশো টাকা আসছে, সাতশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন এই ফুল কম্বোটা।
ওকে,
হ্যাঁ বেশ, ঈদের জন্য প্রযোজ্য।
দেখো বিশাল একটা ডিসকাউন্ট, সিঙ্গেল নিলে কিন্তু প্রচুর প্রাইস চলে আসতেছে।
হ্যাঁ ঈদ পর্যন্ত আপুদের জন্য একটা ঈদ পর্যন্ত এই ধামাকা অফারটা থাকবে, ঠিক আছে?
ঈদ তো কি রোজার ঈদ, কোরবানি ঈদ পর্যন্ত মাত্র চোদ্দোশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট।
তো দেন দুইটা ঈদ দিয়ে দিলাম, দেন কোরবানির সহ দিয়ে দিলাম ইনশাল্লাহ। চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকায় একুশটা একুশটা আইটেম পেয়ে যাবেন,
একুশটা আইটেমের দাম একুশশো টাকা, মানে এটা তো গিফট, আমরা বিশটা আইটেমের দামই ধরি, বিশটার দাম হইলো একুশশো টাকা, সেখান থেকে সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দোশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই আজকের কম্বো প্যাকেজটা, একদম স্টুডেন্ট বাজেট।
একুশশো টাকা। হ্যাঁ গিফট, এটার দাম ধরি না আমরা। হ্যাঁ হ্যাঁ একুশশো টাকা এই কম্বো অফারটা
এর থেকে মনে হয় আর কোথাও মনে হয় কম পাবেন না।
আশা করি কমে পাবেন না, বলে দিচ্ছি।
আর আমরা তো সিঙ্গেল প্রাইসগুলো বলছি, আপনারা যাচাই করেও দেখতে পারেন এগুলো, এগুলোর ভিতরে অরিজিনাল ডুপ্লিকেটের ব্যাপার স্যাপার আছে, এগুলো আপনারা যাচাই করে দেখবেন। আর সাথে কিন্তু একটা গিফট, হ্যাঁ সাতশো টাকা ডিসকাউন্ট, চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা কাবেরী মেহেদি কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে। তো এভাবে একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কীরকম?
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে, ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর বাকি টাকা এই যে চোদ্দোশো টাকা হাতে পেয়ে প্রোডাক্ট চেক করবেন যে
আগে দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। প্রোডাক্ট দিবেন, দেখে বুঝে সব ঠিক আছে কিনা, কতগুলো আইটেম আমরা দিচ্ছি, কথা কাজে ঠিক আছে কিনা, এরপর ডেলিভারি ম্যানকে টাকাটা পেমেন্ট করবেন।
একুশটা আইটেম আছে কিনা গিফট সহ। ওকে, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।